আজকের নতুন পর্বে আমরা চলে আসলাম। এই পর্বে আমরা একটা মায়াবী এবং খুবই ভয়ঙ্কর এক এন্টিটির সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি, যার নাম pishach। Phantom 10 presents. আজকের পর্বে আমরা কথা বলবো এক অজানা ভয়ঙ্কর জীবের গল্প নিয়ে, pishach। পুরনো ও লক্ষ্যতায় pishach হলো এমন এক আত্মা বা দানব যা মৃত্যুর পরেও জীবিতদের মধ্যে বাস করে।
It wasn't your fault.
তার শক্তি এমন যে মানুষের রক্ত মাংস ভক্ষণ করে সে নিজের শক্তি সঞ্চয় করে এবং অন্ধকারে লুকিয়ে রেখে শিকার খোঁজে। এক প্রত্যন্ত গ্রামের ঘটনা নিয়ে শুরু হোক এই কাহিনী। মফস্বলের এক গায়ে কিছু অদ্ভুত ঘটনার কথা শোনা যাচ্ছে। গ্রামের মানুষজন একের পর এক অদৃশ্য হয়ে যাচ্ছে, যেন মাটির সঙ্গে মিশে যাচ্ছে। সন্ধ্যা নামলেই অদ্ভুত আওয়াজ শোনা যায়। কারো কারো মতে এটি শিয়ালের ডাক, আবার কেউ বলে এ আওয়াজ মানুষের নয়। মাঝরাতে এক যুবক অরুণ গ্রামের পাশের জঙ্গলে ঢুকল, কারণ তার ভাই অনেকদিন ধরে নিখোঁজ। সে বিশ্বাস করে যে তার ভাইকে পিশাচে ধরে নিয়ে গেছে। গ্রামের বয়স্করা বহুবার তাকে সাবধান করেছে, কারণ তারা জানত pishach গ্রাম থেকে শিকার করছে। কিন্তু অরুণের মনে তখন একটাই প্রশ্ন, তার ভাই কোথায়? ভাই, আমি আসছি। জঙ্গলের গভীরে ঢুকে অরুণ অনুভব করে এক স্যাঁতস্যাঁতেময় বাতাস তাকে ঘিরে ধরেছে। হঠাৎ করে পায়ের কাছ থেকে যেন মাটি কাঁপতে শুরু করে এবং ঝোপের আড়াল থেকে এক অদ্ভুত ছায়া তার দিকে আসতে থাকে। ছায়াটির চেহারাটি অস্পষ্ট হলেও চোখ দুটি জ্বলজ্বল করছে। পিশাচটি তার শিকারের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে আর অরুণ পেঁচাতে শুরু করে। শোনা যায় pishach তার শিকারকে মুগ্ধ করে এবং তার চোখের দিকে তাকালেই শিকার অচেতন হয়ে পড়ে। অরুণও ঠিক তেমনই এক মুহূর্তের জন্য স্থির হয়ে যায়। পিশাচের চোখের দিকে তাকিয়ে তার হাত পা ভারী হয়ে আসে, যেন পুরো শরীরটি কোনো এক অজানা শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে।
কিন্তু শেষ মুহূর্তে তার মনে পড়ে গ্রামের পুরোহিতদের কথা।
পিশাচকে পরাস্ত করার একমাত্র উপায় হল সাহস ও নিজের ইচ্ছা শক্তি।
অরুণ নিজেকে জোর করে ছাড়িয়ে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু পিশাচের থাবার থেকে সে কি আসলে রক্ষা পেয়েছে? এই প্রশ্নের উত্তর জানা যায় না, কারণ অনেক দিন পর অরুণও গ্রাম থেকে নিখোঁজ হয়ে যায়। এই গল্পে কি সত্য নাকি লোককথা? তবে একটি কথা সবাই জানে,
pishach তার শিকার খুঁজে পেলে ফিরে যাওয়ার আর কোনো পথ থাকে না।
আপনারা শুনছিলেন pishach পডকাস্টের আজকের পর্ব। রাতের বেলা একা একা শুনলে
চারপাশে খেয়াল রাখবেন, কে জানে pishach আপনার কাছেও আসতে পারে।